বল, আমি তোর কি হই? জাস্ট ফ্রেন্ডটা বলিস না শুধু।
He is my best friend. খেয়াল করছিস তোর আর আমার ড্রেসটা অনেকটা মিলে গেছে সামহাও।
আচ্ছা, এই হাসিয়ালা কোন একটা মেয়ের সাথে কেউ প্রেম করবে আপনি বলেন? হাসিটা দেখেন, আপনারা দেখেন যে হাসিটা দেয়, এরা কোনো মানুষ প্রেম করবে? আমি তো ভুলের কথা। আচ্ছা মনে করেন আমার পাশে দাঁড়াইছে, হ্যাঁ আমি রাস্তা দিয়ে হেঁটে যাইতেছি, পাশ দিয়ে আমার কি বলবে, কিস মি আন্টি, আপনার ছেলেকে মানা করেন, ছেলের মতো লাগে কিন্তু আমার। দেখেন চেহারাটা দেখেন পুরো একবারে।
ও যা বলে শান্তি পায়, আমাকে আটকেই না।
আমি একটা কথা আমি আপনাদেরকে আবার বলি, ও আমার খুব কাছের বন্ধু, ও আমার খুব ক্লোজ দোস্ত না, ওকে আমি অলওয়েজ ছোটবেলা থেকে আমি চিনি, খুব ভালো একটা মেয়ে, খুব ভদ্র একটা মেয়ে।
কাছের বন্ধু।
আরে ও তো নায়িকা, ও তো বিয়ে করবে না, ও তো বলবে যে না আমি আসলে বিয়ে করব, আমার মা এসব বললে হবে।
তুমি শিখো শিখো।
না, ওকে আরো দশ বছর পর বিয়ে
ওর তো
না না, ওকে বিয়ে দেওয়াই যাবে না।
দেওয়া উচিত, ওকে জেলে পাঠিয়ে দেন।
দেখো, তোমরা সবাই সাপোর্ট করতেছো আফ্রিদির বিয়ে করানো যাবে না।
আমি বিয়ে দেওয়ার পক্ষেই না, একদমই না, আমি পক্ষেই না।
না,
আচ্ছা তাহলে আমি এখন একটা কথা বলি, যে যদি দিঘি তোমার মেয়ে হয়, জনি তোমার ছেলে হয়, তাহলে অরিজিনালি দিঘি কিন্তু আমার বোন হয়, এটা একটু মাথায় সবাই রাখেন।
ছোট্ট ছোট্ট বোন, তুমি তোমার ছোট্ট বোনটাকে সেভাবে আদর যত্ন করে রাখবা।
হ্যাঁ এক্স্যাক্টলি, এটা একটু বলো, সুন্দর করে বললাম আর কি।
তোমার ছোট বোন এবং দিঘির অনেক এখানে অধিকার আছে, আর ওরও আছে।
হ্যাঁ, আর তুমি বের হয়ে যাও।
তুই আমার বড় ভাই, হ্যাঁ তুই আমার বড় ভাই বন্ধু, তুই আমার বড় ভাই।
তুমি চলে যাও,
Get out, get out.
এই চল মামা বাইরে যাই আমরা, চল।
তুমি এরপরে তুমি পাবা না তো। একসাথে খাবে, একসাথে বসে বসে খাবে।
অনেক আগে আমার মনে আছে আমি শুনছিলাম যে পায়েল আপুর সাথে তার রিলেশন ছিল এই পর্যন্তই, এছাড়া তেমন কিছুই না। মানে এই যে মেয়ে ঘটিত বিষয়টি সেগুলো আমরা কিছুই জানতাম না। কারণ অনেকে ভাবে কি আমি ওনার একদম ঘরের মানুষ, কিন্তু আমি জাস্ট তার আর্টিস্ট, আমি জাস্ট তার artist as a human being. Artist হিসেবে হয়তো ওনার ব্লগের দরকার হইলে আমার ফোন দিতে আমি যাইতাম, আর আমি তো থাকি বেশিরভাগ নোয়াখালীতে গ্রামে, এই কারণে ওইরকম মানুষ ভাবে কি হয়েছে আমার ভিডিওর ভিতরে সারাক্ষণ দেখে তো ভাবে আমি তোর তার সবচেয়ে কাছের মানুষ, আমি তার সবচেয়ে কাছের মানুষ না, না না দিঘি তার ফ্রেন্ড, দূর এসব মিথ্যা বানোয়াট কথা দরকার নেই, যা সত্যি তা। ও ওই দিন রাতে আর কি ভাইয়ারা ধরছে, তো মানুষ এই যে দেখেন ভাই মিথ্যা একটা নিউজ ছড়াই দিছে, উনি নাকি নোয়াখালী গেছে, নোয়াখালী থেকে উনি আবার শুনছে রাহি নাকি ওনাকে ধরাই দিবে, আবার এটা জেনে উনি বরিশালে চলে গেছে, বরিশাল থেকে এসব মিথ্যা কেন বলেন ভাই? আপনার কারণে তো আমি পুরো নোয়াখালীর কাছে ছোট হইলাম। মানুষ বলে হাড্ডি কখনো মাংস হয় না, নোয়াখালীরা কখনো কারো বন্ধু হয় না, এসব কথা কেন উঠলো? আমি কি অপরাধ করছি ভাই বলেন? আমার অপরাধটা কি? যেমন মানুষ ছড়াই দিছে আমি নাকি তৌহিদ আফ্রিদিরে ধরাই দিছি, এই যে এই মিথ্যা নিউজটা যে করছে ভাই, কি লাভ হইলো? কোন আমার জীবনটা না ধ্বংস হয়ে গেল, ধ্বংস হয়ে যে ভাই দেখেন মানুষের কাছে মির্জাপুর হয়ে গেছে। স্বাভাবিক এটা তো মানুষ বলবে, কিন্তু আমি তো তাকে ধরাই নাই ভাই। ভিডিও কল দিয়ে আমার বলে তোর সাথে আজকে একজনের পরিচয় করাই দিব, উনি অনেক বড় মাপের নেতা, বুঝো যে তো আমার মানে মোটামুটি লিঙ্ক আপ কেমন, তুই দেখ তোর ভাইয়ের লিঙ্ক আপ। পরে আমার বিপিনুর ভাইয়ের সাথে কথা বলা দিছে, তা আমি বাইরে বিপিনুর বাইরে আমি সবসময় দেখছি, ছোটকাল ধরে দেখতাম ডাকসু নির্বাচন নির্বাচন হাবি যাবি এগুলা, এবং ওনার আমি রাস্তায় দেখছি সালাম দিতাম।